অকালে আম্রের বিবরণ ও দ্রৌপদীর দর্পচূর্ণ। পরদিন প্রাতঃকালে উঠি সর্বজন, হেনকালে দ্রৌপদীর উপজিল মন। এ তিন ভুবনে আমি সতী পতিব্রতা, স্বামীগণ সহ বনে দুঃখেতে দুঃখিতা। পুনঃ পুনঃ প্রশংসা করো মুনিগণ, নিশ্চয় জানিনু মম সফল জীবন। অখিল ভুবন পতি যার এত বশ, ইহার অধিক মম কিবা আছে যশ। এই মতো অহংকার করে যাজ্ঞসেনী, অন্তর্যামী সকল জানেন চক্রপাণি। গর্বচূর্ণ নিমিত্ত ভাবেন নারায়ণ, হেন কালে দেখেন মুনির তপবন। অকালে রসাল বৃক্ষে এক ফল দেখি, অর্জুনে কহিলা কৃষ্ণা পরম কৌতুকী। আশ্চর্য দেখো দেব এ বড় বিস্ময়, এই আম্র পাড়ি দেহ কৃপা যদি হয়। এত শুনি ধনঞ্জয় জুড়ি দিব্য স্বর, আম্রপাড়ি অর্পিলেন দ্রৌপদী গোচর। আম্র হাতে করি কৃষ্ণা আনন্দিত মন, হেন কালে আইলেন দৈবকী নন্দন। দ্রৌপদীর অহংকার চূর্ণ করিবারে, কহিলেন বনমালী দুঃখিত অন্তরে। ভালো নহে কি কর্ম করিলা তুমি পার্থ, কি হেতু করিলা হেন দুরন্ত অনর্থ? তোমার কি দোষ দিব বিধির সংযোগ, পূর্বকৃত অশুভ কর্মের এই ভোগ। হেন বুদ্ধি হয় যার তার কাল পূর্ণ, সুপণ্ডিত জনারে করায় মতিচ্ছন্ন। নিশ্চয় মজিলে হেন লয় মম মনে, হইল কুবুদ্ধি কেন তোমা হেন জনে? শুনিয়া কৃষ্ণের কথা রাজা যুধিষ্ঠির ব্যগ্র হয়ে জিজ্ঞাসিল, কহ যদুবীর, যাহাতে পাইলে ভয় তোমা হেন জন, অল্প কথা নহে এই দৈবকী নন্দন। অনর্থের হেতু এই অকালের ফল, কাহার শাসনে দেব এই বনস্থল? কোন মহাজন সেই কত বল ধরে, কি মতে রহিব আজি এই বনান্তরে? কি মতে পাইব রক্ষা কর পরিত্রাণ, অব্যর্থ তোমার বাক্য বজ্রের সমান। শ্রীকৃষ্ণ কহেন, মুনি নাম সন্দীপন, তাহার কানন এই শুনহ রাজন। যার নামে সুরাসুর হয় কম্পমান, অলঙ্ঘ তাহার বাক্য বজ্রের সমান। ত্রিভুবনে আছয়ে যতেক সিদ্ধ ঋষি, সন্দীপন তুল্য কেহ না হয় তপস্বী। বহুকাল আশ্রয় করয়ে এই বন, কদাচিত কোন স্থানে না যায় কখন। তপস্যা করিতে যান প্রত্যুষ সময়, সমস্ত দিবস সেই অনশনে রয়।
আশ্চর্য দেখো তার তপস্যার বলে, প্রতিদিন এক আম্র এই বৃক্ষে ফলে। সমস্ত দিবস গেলে সন্ধ্যাকালে পাকে। আশ্রমে আসিয়া মুনি পরম কৌতুকে বৃক্ষ হইতে আম্র পাড়ি করিবে ভক্ষণ। এই মতে বহুকাল স্থিতি সন্দীপন। সেই আম্র দ্রৌপদীকে পাড়ি দিল পার্থ, দোহার কর্মের দোষে হইল অনর্থ। তপস্যা করিয়া মুনি আশ্রমেতে আসি, আম্র না পাইয়া করিবেক ভস্য রাশি। চিন্তিয়া না দেখি কিছু ইহার উপায়, কহ পার্থ কি কর্ম করিলে হায় হায়। শুনিয়া কৃষ্ণের মুখে রাজা যুধিষ্ঠির, অশক্য জানিয়া মনে হলেন অস্থির। করজোড়ে কহিলেন গোবিন্দের আগে, পাণ্ডবের ভালো মন্দ তোমাতে সে লাগে। পাণ্ডবের রক্ষা করে নাহি হেন জন, গুপ্ত কথা নহে ইহা দৈবকী নন্দন। রাখিবে রাখহ নহে যাহা লয় মনে, তোমার আশ্রিত জনে মারে কোন জনে। তোমা হইতে যে কর্ম না হইবে সমতা, অন্যজন সে কর্মেতে চিন্তা করে বৃথা। তোমার আশ্রিত যে আমরা পঞ্চজন, কি মতে পাইব রক্ষা কহ নারায়ণ। শুনিয়া ধর্মের কথা কহেন শ্রীপতি, বৃক্ষেতে পাকিয়া আম্র আছিল যেমতি, সেই মতো বৃক্ষে যদি লাগে পুনর্বার, তবে সে হইবে রাজা সবার নিস্তার। যুধিষ্ঠির বলে, দেব হে তিন ভুবন, ত্রিবিধ সমস্ত লোক পালে যেই জন, উৎপত্তি প্রলয় হয় যাহার আজ্ঞায়, গাছে আম্র লাগাইতে তার কোন দায়। গোবিন্দ বলেন, এক আছে প্রতিকার, বৃক্ষ ডালে আম্র লাগে সবার নিস্তার। করিলে করিতে পারো নহে বড় কাজ, কপট ত্যাজিয়া যদি কহ ধর্মরাজ। যুধিষ্ঠির বলে, কৃষ্ণ যে আজ্ঞা তোমার, মম সাধ্য হয় যদি এই প্রতিকার, প্রতিকারে মৃত্যু ইচ্ছা করে কোন জন, আজ্ঞা করো পালন করিব প্রাণপণ। গোবিন্দ বলেন, রাজা নহে বড় কাজ, সবার নিস্তার হয় শুনো মহারাজ। যাজ্ঞসেনী আর যে তোমরা পঞ্চজনে, কোন কথা অনুক্ষণ জাগে কার মনে, সবার মনের কথা কহ মম আগে, কপট ত্যাজিয়া কহ তবে আম্র লাগে। এই মতো সকলে করিল অঙ্গীকার, প্রথমে কহেন কথা ধর্মের কুমার। শুনো চিন্তামণি, চিন্তা করি অনুক্ষণ, পূর্বমত সম্পদ হইলে নারায়ণ, ব্রাহ্মণ ভোজন যোগ্য করি অহর্নিশি, ইহা বিনা অন্য আমি নহি অভিলাষী। অনুক্ষণ মম মনে এই মনোরথ, শুনিয়া অকাল আম্র উঠে কত পথ।
আশ্চর্য দেখিয়া সবে হরিষ অন্তর, তদন্তরে কহিতে লাগিল বৃকোদর। ভীম বলে, কৃষ্ণচন্দ্র শুনো মম বাণী, এই চিন্তা করি আমি দিবস রজনী। পদাঘাতে শত ভাই কৌরব সংহারী, দুষ্ট দুঃশাসনের নখেতে বুক চিরি। উদর পুরিব আমি তাহার শোণিতে, দ্রৌপদীর কুন্তল বান্ধিব সেই হাতে। মহামদে মত্ত হইয়া দুষ্ট বুদ্ধি কুরু, বস্ত্র তুলি কৃষ্ণারে দেখালে নিজ উরু। রণমধ্যে ভাঙিয়া পারিব গদা মারি, এই চিন্তা করি আমি দিবস সর্বরী। এতেক কহিল যদি ভীম মহামতি, কত দূরে আমরের হইল ঊর্ধ্বগতি। অর্জুন কহেন, এই জাগে মম মনে, অরণ্যে যখন আসি ভাই পঞ্চজনে, দুই হাতে চতুর্দিকে ফেলাইনু ধুলা, তাদৃশ অস্ত্রেতে কাটি দুষ্ট ক্ষত্রগুলা। দিব্য বাণে কর্ণবীরে করিব নিধন, ভীমসেন মারিবেক ভাই শতজন। এসব ভাবিয়া করি কালের হরণ, আমার মনের কথা শুনো নারায়ণ। তবে আমরা কত দূরে উঠে ঊর্ধ্ব পথে, নকুল কহিল তবে কৃষ্ণের সাক্ষাতে। শুনো কৃষ্ণ, যে সব মনেতে চিন্তা করি, দেশে গিয়া রাজা হইলে ধর্ম অধিকারী, পূর্বমত রহিব হইয়া যুবরাজ, ধর্মরাজে ভেটাইব নৃপতি সমাজ। বিচারিয়া বলিব দেশের ভালো মন্দ, তবে আমরা কত দূরে উঠিল স্বচ্ছন্দ। সহদেব বলে, অনুক্ষণ ভাবি মনে, রাজ্যে গিয়া নৃপতি বসিলে সিংহাসনে, করিব রাজার অগ্রে চামর ব্যজন, করিব সবার তত্ত্ব যত পুরজন। নিযুক্ত রহিব নিত্য ব্রাহ্মণ ভোজনে, সব দুঃখ পাশরিব জননী পালনে। মনের মানুষ কহিলাম নিষ্কপটে, এতেক কহিতে আমরা কত দূর উঠে। অতঃপর কহিতে লাগিল যাজ্ঞসেনী, ইহা চিন্তা করি আমি দিবস রজনী। আমায় দিয়াছে দুঃখ দুষ্টগণ যত, ভীমার্জুন বাণে হবে সর্বজন হত। সবাকার নারীগণ কান্দিবেক দুঃখে, দেখি পরিহাস করি মনের কৌতুকে। পূর্বমত নিত্য করি যজ্ঞ মহোৎসব, পালন করিব সুখে যতেক বান্ধব। এতেক কহিল যদি কৃষ্ণা গুণবতী, পুনর্বার আমরের হইল অধোগতি। মহাভীত হইয়া কহেন যুধিষ্ঠির, কি হেতু পড়িল আম্র কহ যদুবীর। গোবিন্দ বলেন, রাজা কি কহিব কথা, সকল করিল নষ্ট দ্রুপদ দুহিতা। কহিল সকল যত কপট বচন, এ কারণে পরে আমরা ধর্মের নন্দন।
ব্যগ্র হয়ে পঞ্চ ভাই কহে কর পুটে, উপায় করহ কৃষ্ণ যাহে আম্র উঠে। গোবিন্দ কহেন, কৃষ্ণা কহ সত্য কথা, নিশ্চয় বৃক্ষেতে আম্র লাগিবে সর্বথা। কহিল কৃষ্ণার প্রতি ধর্ম নরপতি, কি কারণে সৃষ্টি নষ্ট করো গুণবতী? কপট ত্যাজিয়া কহ গোবিন্দের আগে, সবার জীবন রয় বৃক্ষে আম্র লাগে। এতেক কহিল যদি ধর্মের তনয়, কিছু না কহিয়া দেবী মৌনভাবে রয়। দেখিয়া কুপিল তবে পার্থ ধনুর্ধর, দ্রৌপদীরে মারিতে জুড়িল দিব্য স্বর। অর্জুন কহেন, শীঘ্র কহ সত্য কথা, নহে তীক্ষ্ণ বাণেতে কাটিব তোর মাথা। এতেক কহিল যদি পার্থ মহামতি, লজ্জা ত্যাজি কহিতে লাগিল গুণবতী। দ্রৌপদী কহিল, দেব কি কহিব আর, কায় মনোবাক্যে তুমি জানো সবাকার। যজ্ঞকালে কর্ণবীর আইল যখন, তারে দেখি আমার হইল এই মন। এই জন হইত যদি কুন্তির নন্দন, ইহার সহিত পতি হইত 6 জন। সেই কথা এখন হইল মম মনে, এতেক কহিতে আম্র উঠে সেই ক্ষণে। বৃক্ষেতে লাগিল যেন ছিল পূর্ব মত, আশ্চর্য মানিয়া সবে হইল আনন্দিত। নিস্তার পাইয়া মৌনে রহে যুধিষ্ঠির, গর্জিয়া উঠিয়া কহে বৃকোদর বীর, এই কি তোমার রীতি কৃষ্ণা দুষ্টমতি, এক পতি সেবেন কুলের কুলবতী। বিশেষ তোমার এই পতি পঞ্চজন, তথাপি বাঞ্ছিত মনে সুতের নন্দন। ইহাতে কহাস লোকে পতিব্রতা সতী, প্রকাশ করিলি তোর কুৎসিত প্রকৃতি। সভা মধ্যে বলাইস পরম পবিত্র, এতদিনে ব্যক্ত হইল নারীর চরিত্র। অবিশ্বাসী সর্বনাশী তুই দুষ্টমতি, কি জন্য হইল তোর এমন কুরীতি? শত্রুজনে যদ্যপি আছয়ে তোর মন, আর তোরে বিশ্বাস করিবে কোন জন? এত বলি মহাক্রোধে গদালয়ে ভীম, দ্রৌপদী মারিতে যান বিক্রমে অসীম। ঈষৎ হাসিয়া তবে দেব জগন্নাথ, শীঘ্র গতি ভীমের ধরেন দুই হাত। হাস্য মুখে শ্রীমুখে কহেন ভীমসেনে, দ্রৌপদীর নিন্দা তুমি করো অকারণে। কদাচিৎ দ্রৌপদীর দুষ্ট নহে মন, কহিব তোমারে আমি ইহার কারণ। সবাকার সকল বৃত্তান্ত আমি জানি, অকারণে কৃষ্ণারে নিন্দহ পার্থ তুমি, নারী মধ্যে এমত নাহিক কোন জন। তবে সে কহিল কৃষ্ণা ত্রাসের কারণ। ইহার কারণ আছে অতি গুপ্ত কথা, এখন উচিত নহে কহিব সর্বথা। দেশে গিয়া নৃপতি বসিল সিংহাসনে, বিশেষ করিয়া তা কহিব সর্বজনে। কৃষ্ণার সমান সতী পতিব্রতা নারী ক্ষিতি মধ্যে নাহি কেহ কহিবারে পারি। শুনিয়া কৃষ্ণের মুখে এতেক উত্তর, নিবৃত্ত হইয়া বসে বীর বৃকোদর। আশ্চর্য মানিল যুধিষ্ঠির নৃপমণি, লজ্জায় মলিন মুখে রহে যাজ্ঞসেনী। অলঙ্ঘ কৃষ্ণের মায়া কে বুঝিতে পারে, কেবল কৃষ্ণার গর্ব চূর্ণ করিবারে করিলেন এত ছলা মিথ্যা প্রবঞ্চনা। স্নান দান কৌতুক করিল সর্বজনা। ফলমূল আহার করিল কুতূহলে, পঞ্চভাই কৃষ্ণেরে কহিল সত্য বলে। অতঃপর জগন্নাথ কর অবধান, এ স্থান হইতে করি আমরা প্রস্থান। কৃষ্ণকন আসিয়াছি মুনির আশ্রমে, বিনা সম্ভাষিয়া তারে যাইব কেমনে? অন্য কেহ নহে রাজা তুমি উপস্থিত, আশ্রমে আসিয়া মুনি হবেন দুঃখিত। বলিবেন যুধিষ্ঠির আশ্রমেতে আসি, অবজ্ঞা করিয়া গেল মোরে না সম্ভাষী। সেই হেতু দিনেক থাকিতে যুক্তি হয়, এ যুক্তি সবার মনে লয় কি না লয়। ধর্ম বলিলেন, কৃষ্ণ যে আজ্ঞা তোমার, ত্রিভুবন ভিতরে লঙ্ঘিতে শক্তি কার? এত বলি কৌতুকে রহেন সর্বজন, হেথা মুনি জানিল কৃষ্ণের আগমন। আপনার প্রশংসা করিল বহুতর, ধন্য আমি সফল হইল কলেবর। তপস্যা করিয়া যারে দৃষ্টি অভিলাষী, অযত্নে তাহার দেখা পাই ঘরে বসি। এত বলি কৌতুকে তুলিল ফলমূল, হরিষ অন্তরে চলে হইয়া আকুল। আশ্রমে আসিয়া মুনি হইল উপনীত, মধ্যাহ্ন সময়ে যেন আদিত্য উদিত। পুরাইতে শ্রীহরি ভক্তের মনোরথ, অগ্রসর হইয়া আইলেন কত পথ। সেই মতো সর্বজন আইল সংহতি, মুনিবরে প্রণাম করিল হৃষ্টমতি। শ্রীকৃষ্ণে দেখিয়া কহে মুনি সন্দীপন, অনন্ত তোমার মায়া জানে কোন জন। তুমি ব্রহ্মা তুমি শিব তুমি নারায়ণ, কি শক্তি আমার প্রভু করিতে স্তবন। বহুমত স্তব করি মুনি সন্দীপন, আশ্রমে আসিয়া দিল বসিতে আসন। সেই মতো আসন দিলেন সর্বজনে, বসিলেন সর্বজন আনন্দিত মনে।
অতিথি বিধানে হইল সবাকার পূজা, পরম আনন্দ মনে যুধিষ্ঠির রাজা। নানা কথা কৌতুকে রহিল মনোরথে, রজনী বঞ্চিয়া সবে উঠিল প্রভাতে। পঞ্চ ভাই প্রণাম করিয়া মুনিবরে, বিদায় হইয়া যান হরিষ অন্তরে। বহু কহিলেন কৃষ্ণ মুনি সন্দীপনে, সম্ভাস করিল তবে ভাই পঞ্চজনে। তথা হইতে পূর্বভিতে করিল গমন, দুই দিকে দেখেন অনেক রম্য বন। সুরসেন নামে বন যমুনার তটে, উপনীত সর্বজন তাহার নিকটে।